আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রায়হানুল ইসলাম, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং সমসাময়িক বিষয়। নবজাতক বাচ্চারা বিভিন্ন সমস্যার মাঝে যে মূল সমস্যাটা থাকে সেটা হলো যে বাচ্চারা দুই থেকে তিন দিনের মধ্যেই গা হলুদ হয়ে যায়, যেটাকে আমরা জন্ডিস বলি, Neonatal Jaundice. এটি সাধারণত দুটি কারণে হয়ে থাকে, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল, নর্মালি হতে পারে, আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। আমরা আজকে ফিজিওলজিক্যাল নিয়ে কথা বলবো, যেটা নর্মালি হয় বাচ্চাদের। এটাতে যে কাজটি করতে হয় সেটা হলো যে বাচ্চাকে যত্ন নেওয়ার পাশাপাশি বাচ্চাকে রোদে দিতে হয়। আমি কোশ্চেন করি যে আপনি কখন রোদে দিবেন, তাহলে অধিকাংশ উত্তর দেয় স্যার সকালে যে রোদ ওঠে। এটা আসলে ভুল। আমাদের করতে হবে কি, যে রোদটা দিতে হবে, যে রোদটা বাচ্চার জন্ডিসের জন্য উপকার করবে, সেটা হলো সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে যে রোদটা বের হয় সে এই রোদে। আমার উপদেশ হলো সকাল দশটা থেকে এগারোটার মধ্যে বাচ্চাকে মানে বারে বারে দিবে, মানে একটু দিবে দশ মিনিট পরে আবার একটু উঠায় খাওয়ায় আবার দিবে, এভাবে বাচ্চাকে যতটুকু রোদে দেওয়া যায় তাহলে আল্লাহর রহমতে এই জন্ডিসটা ভালো হয়ে যায়। কতদিন দিব এই রোদটা? এটার উত্তর হলো যে বাচ্চা চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে সাধারণত এই জন্ডিসটা সাত দিনের মধ্যে ডিজাপেয়ার হয়ে যায়, অনেকে আবার থেকে যেতে পারে। আমি বলি যে চোদ্দ দিন থেকে একুশ দিন পর্যন্ত আপনারা এই রোদে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।